ষাট কি স্তম্ভের উপর নির্মিত, ষাটটি স্তম্ভের উপর নির্মিত।
কেন্দ্রীয়
এটা পুরোটাই ষাটটি স্তম্ভের উপর নির্মিত।
ষাট না ছয়, ছয়টি,
হ্যাঁ, ষাটটি, ছয়টি, ছয়টি স্তম্ভের উপর নির্মিত। এত বড় একটা জায়গা, আল্লাহ মাফ করো।
দেখছেন কীরকম একটা জায়গা, ছয়টি স্তম্ভ। এইটা হ্যাঁ, এখান থেকে নদীর সাথে সংযোগ ছিল এটা সরাসরি, বুঝছেন?
ওইখানে পানি জমে আছে।
আর আমরা এটা থেকে ওই পঞ্চাশ টাকা নজর দেখতাম না, তখন এটা দেখতাম।
হুম, ও এইটা দেখতাম।
চলেন ওই ওইটা ঘুরে আসি, আসেন আসেন।
হ্যাঁ
হ্যাঁ, এই বিল্ডিংটা ছিল তখন আমরা নব্বই বা কত নব্বই পঁচানব্বই হবে না ওই সময়টা, নব্বই পঁচানব্বই দিকে আমরা দেখতাম যে এই বিল্ডিংটাই পঞ্চাশ টাকার নোটের মধ্যে ছিল।
হ্যাঁ, পঁচানব্বই দিকে। আব্বু
পঞ্চাশ টাকার নোটে যে বিল্ডিংটা ছিল এটা সেই বিল্ডিং,
ওইটা ছিল না, এটা ছিল।
এইটা ছিল, এইটাই ছিল সেই পঞ্চাশ টাকার নোটের বিল্ডিং।
হ্যাঁ, একটু একটু ডান দিকে বাঁকা করা, একটু লম্বা বাঁকা করা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা ছিল। এইটাই সেই, এই এইটাই সেই বিল্ডিং যেটা পঞ্চাশ টাকার নোটে ছিল উনিশশো নব্বই পঁচানব্বই ওই সময় আমরা দেখতাম। এই সেই নিদর্শন, সেই সুন্দর জায়গাটা। হ্যাঁ,
হয়তো নাকি।
রেকর্ডিং অবস্থা ই হয় না, চেঞ্জ হয় না, কিন্তু কুকুরগুলোতে রেকর্ডিং অবস্থা চেঞ্জ হয়।
হুম,
ফ্রন্টে যাই,
ব্যাগ চেঞ্জ করে ফেলবেন না, রাখলে কয়টা দিন।
হ্যাঁ,
এটা কি ভিতরে প্রবেশ নিষেধ, ফুল ছেঁড়া নিষেধ, এটা রাখলাম রাখলাম।
ফুল সুন্দর বাগান করছে এখন বাংলাদেশ সরকার, এটা করে দিছে সুন্দর বাগান। হুম,
আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠি।
হ্যাঁ, সূর্য এখানে এটাতে কি ছিল এখানে?
হুম,
এটা সৈনিক ব্যারাকের উপর উপরের সাইডটা আমরা দেখে চলেন যাই। সৈনিক ব্যারাকের উপর সাইড, এটা একদম উপর সাইড সৈনিক ব্যারাকের।
তার পরিবারই কিন্তু
হ্যাঁ
তার মানে হচ্ছে এই যে লম্বা স্পেস যেটা দেখতে পাচ্ছি, এটা এটা হচ্ছে ওদের আবাসস্থল।
হ্যাঁ, এটা
অথবা
আবাসস্থল না, নিচেরটা ছিল আবাসস্থল। আর এখান থেকে পাহারা দিতেন ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে যে ওই যে ওই যে দূর দিয়ে দেখা যাইতেছে, ওই যে ওইটা ছিল বেসিক্যালি দুর্গের মানে উপরের জায়গাটা, যেখান থেকে বাউন্ডারি, যেখান থেকে সৈনিকরা পাহারা দিত,
আর এই জায়গাটা হয়তো ওরা, হ্যাঁ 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 বাউন্ডারি, মানে নদী পথটা, ওই পাশে যে নদী পথটা ছিল ওইটাকে দিত, পাড়া দিত।
পাহারা দিত। হ্যাঁ, এখান থেকে একটা ভিউ নিয়ে নিই সুন্দর করে।